আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার, আপনাদের উপর আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার, আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, ইলমি চর্চার আজকের পর্বে নামাজের ভিতরে ছয়টি ফরজ রয়েছে, এই ছয়টি ফরজের মাসালা নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, আমি এই মাসালাগুলি আলোচনা করার মাধ্যমে মাসালাগুলি যখন আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে চলে আসছে, আমি নামাজের মাসালাগুলি শেষ করেই কোরআনের তেলাওয়াতের যে প্রশিক্ষণ অনলাইন ক্লাস সেটা কিন্তু শুরু করে দিব। যেই বইগুলো আপনাদেরকে কিনে নেওয়ার জন্য বলেছি সেই বইগুলো অবশ্যই আপনারা কিনে নেবেন। যেভাবে আমি উচ্চারণ করি, তেলাওয়াত করি, যেভাবে বলি, এইভাবে যদি আপনারা আমার ক্লাসগুলো ঠিকমতো অনুসরণ করেন, যখনই সুযোগ পাবেন তখনই দেখেন, তাহলে কিন্তু আপনারা কোরআন শিখে নিতে পারবেন। কারণ যে যেই কাজের উপরে মেহনত করবে আল্লাহ পাক সেই কাজে তাকে সফলতা দান করবেন। সম্মানিত দর্শক, কোরআনকে মহব্বত করবেন, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করবেন, এই মহব্বতের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দান করবেন। কারণ আপনারা আঞ্চলিক ভাষায় একটি কথা শুনেছেন, মহব্বতে মিলায় বস্তু তকরে বহুদূর। তো এই জন্যে মহব্বত করলে কিন্তু আপনারা মহব্বত, দুনিয়াতে কেউ কাউকে মহব্বত করলে তার কাছ থেকে কোনো কিছু আশা করলে পাওয়া যায়। ঠিক আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এবং কোরআনকে মহব্বত করলেও আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মহব্বতের বিনিময়ে বান্দাবান্দিকে জান্নাত দান করবেন। সম্মানিত দর্শক, আমি ছয়টি মাসালা নামাজের ভিতরে সেই মাসালাগুলি আপনাদেরকে সুন্দর করে শোনাবো। প্রত্যেকটি মাসালা আমি দুইবার করে শোনাবো। আপনারা মনোযোগ সহকারে যদি শোনেন, আমি বিশ্বাস করি আপনাদের মাসালাগুলি মুখস্থ হয়ে যাবে এবং যেই যেই কারণগুলি আপনাদের নামাজের ভিতরে ফরজ রয়েছে সেই কারণগুলি আপনারা যথাযোগ্যভাবে পালন করতে পারবেন। সম্মানিত দর্শক, এই জন্যেই বলি যে আপনারা যদি ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে চান তাহলে অবশ্যই আপনারা ইসলামিক চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। কারণ ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে, ইসলামিক চ্যানেলের মাধ্যমে দাওয়াতি কাজ করে যে সমস্ত ইসলামিক স্কলার দিনী ভাইয়েরা সোয়াব পান, ঠিক সমপরিমাণ সোয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকেও দান করবেন। সম্মানিত দর্শক, এই বিশ্বাস রাখতে হবে। এই জন্যই বলি বিশ্বাসে মিলায় বস্তু তকরে বহুদূর। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো ইউটিউব চ্যানেলগুলো কিন্তু তিন ভাগে বিভক্ত রয়েছে। এক ভাগ চ্যানেল আপনি একজন ইমানদার মুসলমান হয়ে কখনোই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন না, সাবস্ক্রাইব করতে পারবেন না। যেই চ্যানেলগুলো অশালীন, উচ্ছৃঙ্খল, উলঙ্গপনা, ব্যয়াপনা রয়েছে, যেগুলো থেকে ইসলামিক এবং ধর্মীয়, পারিবারিক, সামাজিক কোনো শিক্ষা নাই, সেই চ্যানেলগুলো কখনোই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করলে আপনারা কিন্তু কোনো সওয়াব পাবেন না, বরঞ্চ আপনাদের গুনাহ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আর যে চ্যানেলগুলোতে সামাজিক এবং পারিবারিক রাষ্ট্রীয় কল্যাণ রয়েছে, যদিও ইসলামিক না, কোরআন সুন্নার না, এগুলো সাবস্ক্রাইব করলে আপনারা পারিবারিক সামাজিকভাবে উপকৃত হবেন, কিন্তু সওয়াব আপনাদের হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনারা যদি ইসলামিক চ্যানেলগুলো কোরআন এবং সুন্নার এলমি চর্চার মাসালার এবং বাংলা ওয়াজ টাইপের বাংলা আলোচনার, ইসলামিক আলোচনার, ইসলামিক স্কলার দিনী ভাইদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি আল্লাহ পাক যদি দিনী স্কলারদেরকে, দিনী ভাইদেরকে সওয়াব দান করেন তাহলে আপনাদেরকেও দান করবেন। সম্মানিত দর্শক, শুরু করতেছি, আপনারা শুনুন। নামাজের ভিতরে যে ছয়টি ফরজ রয়েছে, এই ছয়টি ফরজ আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা শুনুন। নামাজের ভিতরে ছয়টি ফরজের এক নম্বর ফরজ, প্রথম যে ফরজ, এক নম্বর ফরজটি হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। যখন আপনি নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যখন হাত উপরের দিকে তুলবেন, হাত তোলা সুন্নাত, এরপরে যখন বলবেন আল্লাহু আকবার, এই তাকবীরটা বলা হচ্ছে তাকবীরে তাহরিমা বলে এই তাকবীরকে। এই প্রথম তাকবীরটা বলা হচ্ছে আপনার জন্য এবং সমস্ত মুসল্লিদের জন্যে, ইমাম মুসল্লি সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য, একা নামাজ পড়েন আর জামাতে পড়েন, এই প্রথম তাকবীরটা বলা হচ্ছে ফরজ, তাকবীরে তাহরিমা বলে এটাকে। ইমামের পিছনে বললে নিজ কানে শোনা মতো আস্তে করে বলবেন, ইমাম সব জোরে বলবে। আর একাকী নামাজ পড়লে অবশ্যই নিজের কানে শোনা মতো আপনাকে তাকবীর বলা লাগবে, একটু জোরে বলাই সুন্নাত। আর মহিলাগণ নিজ কানে শোনা মতে বলবেন তাকবীরে তাহরিমা, পরপুরুষের কানে যেন আওয়াজ না যায়, বাইরে যেন আওয়াজ না যায়। সম্মানিত দর্শক, দ্বিতীয় নাম্বার যে ফরজ রয়েছে নামাজের ভিতরে, তাকবীরে তাহরিমা বলেছেন, এর মাধ্যমে আপনি নামাজে প্রবেশ করেছেন, ঢুকে গিয়েছেন। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে খাড়া হয়ে, মানে দাঁড়িয়ে নামাজ পড়া। খাড়া হয়ে নামাজ পড়া, যে খাড়া হয়ে নামাজ পড়া মানে দাঁড়িয়ে নামাজ পড়া। কোনো অবস্থায় বিনা ওজরে আপনি বসে নামাজ পড়তে পারবেন না, আপনাকে সুস্থ সবল অবস্থায় দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তৃতীয় নাম্বার হচ্ছে কেরাত পড়া। সম্মানিত দর্শক, কেরাত পড়া সূরাতুল ফাতিহা শেষ করে সম্পূর্ণ সূরা শেষ করে সম্পূর্ণ সূরা তেলাওয়াত করা ওয়াজিব। পাশাপাশি আপনি কোরআনুল কারিমের যে কোনো সূরা বা যে কোনো আয়াত মিলিয়ে পড়াকে কেরাত পড়া বলে, কেরাত পড়া হচ্ছে ফরজ। সম্মানিত দর্শক, চতুর্থ নাম্বার হচ্ছে রুকু করা। রুকু করা ফরজ। সম্মানিত দর্শক, রুকু তাসবিহ পড়া সুন্নাত। আর পঞ্চম নাম্বার হচ্ছে, পাঁচ নাম্বার হচ্ছে দুই সেজদা করা। এক সেজদা করলে হবে না, দুইটা সেজদা করতে হবে, দুই সেজদা এক রাকাত হয়। সম্মানিত দর্শক, নামাজের মধ্যে দুই সেজদা করা হচ্ছে ফরজ, প্রত্যেকটি রাকাতে দুইটি করে সেজদা করা, দুই সেজদা করা ফরজ। কিন্তু এতে বুঝতে হবে আপনাকে, আপনি যত নামাজ পড়বেন, 4 রাকাত পড়েন, 3 রাকাত পড়েন, 2 রাকাত পড়েন, ফরজ নামাজ 4 রাকাতেই বেশি। আর মাগরিব 3 রাকাত, ফজর হচ্ছে 2 রাকাত, জোহর আসর এশা হচ্ছে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ। প্রত্যেকটা ফরজ নামাজের আপনাকে প্রত্যেকটা নামাজে, যে কোনো নামাজে আপনাকে প্রত্যেকটা আপনার প্রত্যেকটা রাকাতে আপনাকে দুইটা করে সেজদা করতে হবে, প্রত্যেক রাকাতে দুই সেজদা, আর দুই সেজদায় এক রাকাত। সম্মানিত দর্শক, 6 নম্বর যে ফরজটি রয়েছে সেটি হচ্ছে আখিরি বৈঠক করা। আখিরি বৈঠক হচ্ছে 2 রাকাত নামাজে একটি বৈঠক হয়, 3 রাকাত নামাজে একটি বৈঠক হয়, দুটি বৈঠক হয়, 3 রাকাত নামাজে দুটি বৈঠক হয়, এক রাকাত 2 রাকাত পড়ার পরে দরমিয়ানি বৈঠক করতে হয়, বাকি এক রাকাত পড়ার পরে আখিরি বৈঠক করতে হয়, আখিরি বৈঠক করা ফরজ। আর 4 রাকাত বিশিষ্ট নামাজে দুইবার বৈঠক করতে হয়, দরমিয়ানি বৈঠক, মাঝখানে যে বৈঠকটা সেটা হচ্ছে দরমিয়ানি বৈঠক, আখিরি বৈঠক হচ্ছে শেষ বৈঠকটা, ওইটা করা ফরজ। সম্মানিত দর্শক, এই 6টি মাসালা আপনারা ভালোভাবে শুনে নেবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 1 নম্বরে তাকবীরে তাহরিমা বলা, 2 নম্বরে খাড়া হয়ে নামাজ পড়া, 3 নম্বরে কেরাত পড়া, 4 নম্বরে রুকু করা, 5 নম্বরে দুই সেজদা করা, 6 নম্বরে আখিরি বৈঠক করা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একবার ভালোভাবে দেখে নেবেন, পরবর্তীতে আপনারা টেনে টেনে স্কিপ করে মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমি আরও সুন্দর করে আপনাদের জন্য কিভাবে এই ক্লাসগুলো, এই এলমি চর্চাগুলো করতে পারি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন পর্বে। বিদায় নেওয়ার আগে আরেকবার বলে দিচ্ছি, যারা চ্যানেলটাকে এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক নেক হায়াত দান করুক। মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দাওয়াতি কাজকে, এই স্টুডিওকে আরও উন্নত করার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।